হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে অবজেক্টগুলো বা শেপগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোনো ডিজাইনের অংশ না, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য কোন টুল কী কাজ করে এটা বোঝানোর জন্য এগুলা মূলত নেওয়া। এখন থেকে আস্তে আস্তে আমরা যে ডিজাইনে ঢুকবো, তাই আপনারা আগে যে টুলস নিয়ে আমরা দেখিয়েছি যে গত ভিডিওতে, এগুলো আপনারা একটু প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস না করলে কিন্তু আপনারা শিখতে পারবেন না। প্রতিটা ভিডিও দেখার পর প্র্যাকটিস করার চেষ্টা করবেন। তাহলে আজকে মূলত pen tool নিয়ে আমরা ক্লাস করব আজকে pen tool. Pen tool দেখানোর আগে আমি কিছু সেটিংস আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি যেগুলো জানা দরকার আপনাদের। এটা হচ্ছে যে টুলবার, এটা হচ্ছে টুলবার পুরোটা। অনেক সময় দেখা গেছে অনেকের হয়তো যে এই বেসিক যে টুলবারটা এটা থাকতে পারে, অনেক টুল অনেকের নাও আসতে পারে। এটা হচ্ছে আপনারা উইন্ডোজে গিয়ে তারপর এখানে যে টুলবার অপশনটা আছে এখানে অ্যাডভান্স দিয়ে দিবেন, তাহলে আপনাদের এরকম বড় যে অনেকগুলো টুল থাকবে এই টুলবারটা আপনাদের শো করবে। আবার এইখানে হয়তো আপনাদের এরকম নাও আসতে পারে ডিটেলসে। এইখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন একটা সুইচ ওয়ার্কশপ এটা আছে, এটাতে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন অনেকের হয়তো এইখানে এই অন্য ইয়াতে সিলেক্ট থাকতে পারে, টাইপোগ্রাফি, তারপর প্রিন্টিং, লেআউট, তারপর অ্যাসেনশনা ক্লাসিক, এগুলো থাকতে পারে। আপনি যেটা দিয়েই করেন, তবে অটোমেশন দিয়ে করলে ভালো হবে। আপনারা চেষ্টা করবেন অটোমেশন দিয়ে করার জন্য। অন্যগুলোতে দেখবেন লেআউটটা চেঞ্জ হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন লেআউটটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তাই চেষ্টা করবেন অটোমেশন দিয়ে করার জন্য। তারপর এই সাইডগুলো আস্তে আস্তে দেখতে পারবেন, এই সাইডের যেই টুলস আছে এগুলো আস্তে আস্তে দেখব। এখন কোনো কিছু আসলে এইখানে কপি করে কিভাবে, অ্যাডোবি স্টক ইলাস্ট্রেটরে কিভাবে কোনো জিনিস কপি করে, আমি একটা যে রেক্টেঙ্গেল নিলাম, এটা আমি কপি করব। এটা অনেকভাবেই কপি করা যায়। আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি, এইখানে দেখেন এডিট অপশনে গিয়ে কপি অপশন আছে। আমি যদি এটা জাস্ট সিলেকশন টুল দিয়ে এটা সিলেক্ট করতে হবে, তারপর আমি এডিট অপশনে যাব, যে মেনু বারে যে এডিট অপশন আছে এখানে যাব। দেখেন নিচে কপি, হ্যাঁ এইখানে একটা কপি লেখা আছে, এখানে জাস্ট ক্লিক করলেই হবে। এটা কিন্তু কপি হয়ে গেছে। এখন যদি আমি কপি করে পেস্ট করতে হবে, পেস্ট, আমি যদি আবার এখানে যাই, দেখেন পেস্ট অপশান আছে, এখানে আমি পেস্ট করে দেব। দেখেন এখন কিন্তু একটা কপি হয়ে গেল। আমি কন্ট্রোল জেটি দিয়ে ব্যাগে যাচ্ছি, এখন একটা আছে। এখন কিভাবে কপি, আরেকটা সিস্টেম হচ্ছে এটা সিলেক্ট থাকা অবস্থায় অলটা ক্লিক করলে দেখেন এই যে মাউসের এরো যে আইকনটা এটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন ডাবল হয়ে যাচ্ছে। এখন মাউসে ক্লিক করতে হবে, ক্লিক করে জাস্ট আপনি একটা টান দিবেন, দেখেন এখন কিন্তু আরেকটা দুইটা হয়ে যাচ্ছে, কপি হয়ে যাচ্ছে আরেকটা। আমি আবার কন্ট্রোল জেটে যাচ্ছি, এখন আবার কিভাবে কপি করা যায় দেখাচ্ছি।
আপনার সিলেকশন টুল দিয়ে যে জিনিসটা কপি করতে চাচ্ছেন এটা আমি সিলেক্ট করলাম। এখন কন্ট্রোল সি, তারপর কন্ট্রোল এফ, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু দুইটা, কন্ট্রোল সি দিলে কপি হবে, আবার যদি আমি কন্ট্রোল এফ দিই এটা কিন্তু পেস্ট হবে এটার উপরেই, দেখতে পাচ্ছেন? তাহলে আমাদের কপি পেস্ট এটা আপনারা শিখতে পারলেন। এখন জুম করার ক্ষেত্রে আমি যদি আমার কন্ট্রোল মাইনাস দিই তাহলে জুম আউট হচ্ছে, আমি যদি কন্ট্রোল প্লাস দিই জুম ইন হচ্ছে। আবার শর্টকাটে যদি আরেকটা সিস্টেম আছে, আমি কন্ট্রোল প্লাস অল্টা ক্লিক থাকা অবস্থায় আমি যদি মাউসের যে এরো বাটন আছে এটা যদি আমি উপরে দেই, মানে নিচের দিকে দিই, তাহলে কিন্তু জুম আউট হচ্ছে, উপরের দিকে দিলে জুম ইন হচ্ছে, ঠিক আছে। এখন আমরা যে pen টুলের কাজটা এটা আসলে দেখব। pen tool, এইখানে অনেকগুলো পেন টুলের কাজ আছে। পেন টুলের কিন্তু ডিজাইনের ক্ষেত্রে অনেক কাজ আছে, তাই আপনারা এটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। ধরেন আমরা অনেক সময় pen tool দিয়ে, মানে পেন মূলত আমরা কোনো কিছু আঁকাআঁকি করা, পেন দিয়ে আমরা লিখি, আবার অনেক সময় অনেক আঁকাআঁকিও করি। এটা দিয়ে লেখা যায় না, কিন্তু আঁকাআঁকি করা যায়। আমি যদি এইখান থেকে একটা শেপ নেই, এইখানে ক্লিক করলাম, দেন এইখানে সোজা ক্লিক করলাম, ওকে, জাস্ট ক্লিক না, ক্লিক থাকা অবস্থায় ক্লিক করলাম। আচ্ছা, আবার দেখাচ্ছি, কন্ট্রোল জেড দিলাম। আমি এইখানে ক্লিক থাকা অবস্থায় এই যে এইখানে ক্লিক করে আমি আবার অলটা দিয়ে এইখানে লাগিয়ে দিলাম, এইখানে একটা ক্লিক করলাম, আবার যেখান থেকে শুরু করছি এখানে একটা ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এই কর্নারটা আমার, আমি pen tool দিয়ে একটা শেপ বানালাম কর্নারে। আবার এটা যদি আমি রাইট ক্লিক করি, ট্রান্সফর্ম, রিফ্লেক্ট, কপি, ঠিক আছে, তখন এরকম একটা আরেকটা হয়ে গেছে আমার। কিভাবে বানালাম আবার দেখাচ্ছি আপনাদের। pen tool দিয়ে আমি pen tool সিলেক্ট করব, দেন এইখানে আমি ক্লিক করলাম, তারপর এই যে এই সাইডে ক্লিক করা থাকা অবস্থায় আমি মাউসে ক্লিক ছাড়বো না, এই অবস্থায় আমি জাস্ট একটু নিচে টান দেব। মাউসটা আমার যে পজিশনে রাখলে খুব ভালো দেখা যায় ওই পজিশনে রাখবো। দেন আমি অলটা ক্লিক করে এই অলটা ক্লিক থাকা অবস্থায় এইটা আমি এই জায়গায় নিয়ে যাব। দেন আমার ক্লিকটা, মাউসের ক্লিকটা ছেড়ে দিব, ওকে, অলটাও ছেড়ে দিব। তারপর এই কর্নার একটা ক্লিক দিব, তারপর এইখানে ক্লিক করে আমি লাগিয়ে দিব স্টার্টিং কর্নারে। দেন এরকম একটা শেপ হয়ে গেল। আমরা বিভিন্ন ডিজাইনে দেখতে পারি যে কর্নারে এরকম শেপ থাকে। তারপর আরও দেখাচ্ছি আপনাদের যে অনেক সময় এরকম শেপ থাকে, এগুলা মূলত pen tool দিয়ে অনেক সময় করা হয় এগুলা।
এখন আমি এটা নিচে গিয়ে ওই স্টার্টিং কর্নারে আমি লাগিয়ে দিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়েবের মতো হলো, ঢেউয়ের মতো। এগুলো আমরা বিভিন্ন ডিজাইনে দেখতে পারি। জাস্ট আপনাদের pen tool একটু প্র্যাকটিস করতে হবে এটা। আমি আবার দেখাচ্ছি, pen টুলের কাজটা হচ্ছে আমি জাস্ট একটা জায়গায় ক্লিক করব, দেন আমি এইখানে একটা ক্লিক করে জাস্ট আমি ক্লিকটা, মাউসের ক্লিকটা যদি ছেড়ে দিই তাহলে কিন্তু হবে না, ক্লিক থাকা অবস্থায় ধরে রাখতে হবে ক্লিকটা। দেন আমি এইটা এদিকে মুভ করালাম, আমার যেই এরোটা আছে এটা মুভ করালাম। দেন আমি যেই পজিশনে রাখতে চাচ্ছি এই পজিশনে রেখে অলটা ক্লিক করে আমি এই জায়গায় আবার এটা এনে ছেড়ে দেব। এখন আবার এই কর্নারে ক্লিক করলাম, দেন এইখানে ক্লিক করে দিলাম। দেখেন আমার কিন্তু এই শেপটা একটা শেপ হয়ে গেল, ঠিক আছে। দেন আমি যদি এই পাশ থেকে এইখান থেকে যদি আরেকটা শেপ নেই এই পাশে, এই যে এরকম, দেন অলটা ক্লিক করে আমি এইখানে লাগিয়ে দিলাম। আবার আমি এটা এইখানে দিয়ে স্টার্টিং কর্নারে লাগিয়ে দিলাম। এখন বিষয়টা হচ্ছে আমি যদি এটা কালার চেঞ্জ করে দেই, অন্য কালার দিচ্ছি, এখন এটা আমার ওইটা থেকে একটু বড়, এটা নিচে পড়ে গেছে, এটা উপরে। এখন আমি চাচ্ছি এইটা নিচে থাকবে, ঠিক আছে। আমি এইটা নিচে নিব, তারপরে এই অবজেক্টটা সিলেক্ট করে রাইট ক্লিক করতে হবে। তারপর এইখানে দেখতে পাচ্ছেন যে অপশনগুলো আসবে, অ্যারেঞ্জের এই পাশে যে অপশনগুলো থাকবে এইখানে সিন টু ব্যাক, এইখানে ক্লিক করলে আমার এই শেপটা নিচে চলে যাবে, ঠিক আছে। এইখানে যদি আমি এখন আবার কালার চেঞ্জ করি, এইটা একটু ডিপ করে দিই, দেখবেন এইখানে একটু অন্যরকম দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন? আমরা অনেক ডিজাইনে কিন্তু এরকম শেপ আমরা দেখতে পারি। এটা হচ্ছে pen টুলের কাজ। তারপর অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট, এটার কাজ হচ্ছে আমি যদি কোনো অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করতে চাই, এইখানে যদি আমি, আচ্ছা স্ট্রোক কালারটা অফ করে দিচ্ছি, আমি যদি এইখানে কোনো অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট, এটা হচ্ছে প্রত্যেকটা, এই যে এই কর্নারটা হচ্ছে একটা অ্যাঙ্কর পয়েন্ট, এই কর্নার হচ্ছে প্রত্যেকটা কর্নার হচ্ছে একটা অ্যাঙ্কর। আমি চাচ্ছি এইখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করতে, কি হবে দেখেন, আমি যদি জাস্ট এই যে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট এটা দিলে অ্যাড হবে। আমি এইখানে সোজা পাথ বরাবর, এই যে এইখানে যে লাইনটা আছে একবারে সাইড দিয়ে, এটা হচ্ছে একটা পাথ। এই যে দেখেন আমি মাউসটা এখানে নিলে পাথ লেখা উঠছে। আমি এইখানে ক্লিক করব, এইখানে কিন্তু একটা অ্যাঙ্কর না হয়ে গেছে। এখন আমি সিলেকশন টুলে দিলাম, এখন দেখা যাচ্ছে না। জাস্ট আমি যদি এইখানে টান দিই বা এই যে এরকম সিলেক্ট করি, আচ্ছা এই যে ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করতে হবে। আমার এই অ্যাঙ্করটা দেখতে হলে আমার ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করতে হবে। এখন যদি আমি এটা ডাবল ক্লিক করি, আমি এটা টান দিলাম, দেখেন আমার এটা কিন্তু আমি নাড়াতে পারছি। আমার এই অ্যাঙ্করটা এই যে দেখতে পাচ্ছেন, আমি এইখানে একটা অ্যাঙ্কর অ্যাড করার পর আমার ফুল যে আগে শেপটা ছিল এই শেপটা আমি এইখানে ক্লিক করে চেঞ্জ করতে পারছি, দেখতে পাচ্ছেন? আপনাদের আমি বলে দিই, যদি বুঝতে কোনো সমস্যা হয় কোনো পার্ট বা কোনো অংশ যদি বুঝতে সমস্যা হয় কোনো টুল, আমাদের যে প্রাইভেট গ্রুপটা থাকবে এই গ্রুপে আপনি পোস্ট করতে পারেন যে এই জায়গায় বুঝতে সমস্যা হয়, আমি চেষ্টা করব আবার ভিডিও দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তবে যদি বুঝতে না পারেন ভিডিওটা বারবার চেষ্টা করবেন এবং আপনার পিসিতে প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু আপনার কাছে খুব সহজ মনে হবে। ঠিক আছে, অ্যাঙ্কর পয়েন্ট মানে কোনো একটা পাথে আমি একটা অ্যাঙ্কর অ্যাড করব, যেখানে আমার শেপটা আমি এই যে আমি আরেকটা এইখানে অ্যাঙ্কর অ্যাড করছি, এই যে এখানে কিন্তু একটা অ্যাঙ্কর অ্যাড হয়ে গেছে। তো এখন ডিরেক্ট সিলেকশন টুলটা সিলেক্ট করে এই অ্যাঙ্করটা আমি চাইলে ভিতরে দিতে পারবো, এই যে, ঠিক আছে। এরকম মানে আপনার মাত্রার আপনার যে ক্রিয়েটিভিটিটা এটা কিন্তু আস্তে আস্তে প্রকাশ হবে যদি আপনি এই টুলগুলো প্র্যাকটিস করেন। তখন দেখতে পারবেন যে আপনার চিন্তাধারা বিকাশ ঘটবে যে আমি এই ডিজাইনটা এইভাবে করতে পারবো, এইভাবে করলে আরও সুন্দর দেখা যাবে। এই জন্যই টুলসের কাজ যারা একেবারেই জানেন না, যদি টুলসের কাজ জেনে নেন তাহলে আপনার ডিজাইন করতে অনেক সহজ হবে। এখন ডিলেট অ্যাঙ্কর পয়েন্ট এটা কি, আমরা একটা অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট দিলে আমরা এটা সিলেক্ট করে আমরা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করেছি। এখন ডিলেট অ্যাঙ্কর পয়েন্ট, অনেক সময় আমাদের কোনো অ্যাঙ্কর পয়েন্ট দরকার নাও পড়তে পারে, ধরো আমরা ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে অ্যাঙ্কর কিন্তু শো করে। এখন জুম করে নিচ্ছি, ডিলেট অ্যাঙ্কর পয়েন্ট এটা ক্লিক করে আমরা জাস্ট এই অ্যাঙ্করটা ডিলিট করে দেব। এটার উপর এনে জাস্ট আমরা ক্লিক করব, দেখেন এই অ্যাঙ্করটা ডিলিট হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন আপনারা। দেন আমরা যদি এই টুল সিলেক্ট করি অ্যাঙ্কর পয়েন্ট টুল, তাহলে কিন্তু এই যে কর্নারে সিলেক্ট করে আমরা অ্যাঙ্কর টুলের কর্নারগুলো আমরা কাজ করতে পারবো। এই যে নিচে অ্যাঙ্কর পয়েন্ট টুল, আমরা অ্যাঙ্কর পয়েন্টের প্রতিটা পয়েন্ট আমরা ক্লিক থাকা অবস্থায় এই যে চেঞ্জ করতে পারবো। আমি যদি এইদিকে দিই, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শেপ হয়ে যাচ্ছে এটা।
জাস্ট আপনারা যদি এগুলো একটু প্র্যাকটিস করেন তাহলে আপনারা বুঝতে পারবেন বিভিন্ন ডিজাইনের ক্ষেত্রে আসলে এই টুলগুলো আমাদের দরকার পড়ে। ঠিক আছে, এখন দেখব কার্ভারটার টুল। এই টুলটা আসলে আপনাদের একুরেট যেই ওয়েবগুলো আছে ডিজাইনের একুরেট ওয়েব, এগুলো ডিজাইন করতে মূলত দরকার পড়ে। আমি এগুলো ডিলিট করে দিচ্ছি। এখন এই টুলটার কাজ আমি দেখাচ্ছি আপনাদের। আমি এইখানে একটা ঢেউ দিব, মানে ওয়েব তৈরি করব। এই দেখেন, জাস্ট এই টুলটা সিলেক্ট করে প্রথমে আমি এই সাইড বরাবর একটা ক্লিক করলাম, দেন আমার যে আর্টবোর্ডটা আছে এটার এই জায়গায় একটা ক্লিক করলাম। এখন আর আমাকে ক্লিক করে ধরে রাখতে হবে না, মাউসটা যদি জাস্ট আমি ছেড়ে যদি মুভ করি, দেখতে পাচ্ছেন অটোমেটিক একটা ওয়েবের মতো হয়ে যাচ্ছে। এখন এইখানে ক্লিক করলাম, দেন আমি নিচে দিলাম, আবার এইখানে দিলাম, এই দেখেন খুব সুন্দর একটা ওয়েব হয়ে যাচ্ছে। এখন আমি অলটা ক্লিক করে এইখানে একটা ক্লিক করব, দেন আমি নিচে আসবো, আবার এইখানে অলটা ক্লিক করতে হবে। প্রতিটা কর্নারে কিন্তু অলটা ক্লিক করে ফেলবো, যেখানে আর ঢেউ চাচ্ছে না। এই জায়গায় তো আমরা এইখান থেকে এতটুকু পর্যন্ত আমরা কোনো ঢেউ চাচ্ছি না, এই জন্য আমি অলটা ক্লিক করলে এটা সোজা করে নিলাম, অলটা ক্লিক করে এখানে একটা ক্লিক দিলাম, এই দেখেন আর ইয়ে হচ্ছে না, ঢেউ হচ্ছে না। আবার এইখানে অলটা ক্লিক করে একটা ক্লিক দিয়ে দিব, দেখেন আবার এইখানে একটা অলটা ক্লিক করে ক্লিক দিয়ে দিব। আমরা অনেক ডিজাইনে দেখতে পারি যে এরকম পার্ট থাকে প্রায় ম্যাক্সিমাম ডিজাইনে, তাই আপনারা এইটার টুলস অনেক কাজে লাগে। আপনারা জাস্ট একটু প্র্যাকটিস করলেই বুঝতে পারবেন এই টুলসটার কাজটা কত মজার। খুব সহজে আপনারা একুরেটভাবে এই যে এরকম ঢেউ তুলতে পারবেন। অনেক ডিজাইনই থাকে এরকম ঢেউ। আমি যদি এটা কপি করি একটু, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, এখন আমার কিন্তু এখানে উপরে একটা লেয়ার আছে, এটা আমি কালার করে দিচ্ছি। আমি একটু গোল্ডেন কালার করছি, হয়তো নিচেরটা কালার হয়ে গেছে, এই যে সরি কালার হয় নাই, আচ্ছা এই স্ট্রোক কালার হয়ে গেছে। আমি এটা একটু পরে বুঝাবো, স্ট্রোক আর ফিল কালার, এটা অনেক ইম্পর্টেন্ট পার্ট, একটু পরে বোঝাবো বা নেক্সট ভিডিওতে বোঝাবো। এটা আমি অন্য একটা কালার করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার নিচে কিন্তু রেড কালার, নিচের শেপটা রেড কালার, উপরের শেপটা আমি আচ্ছা অন্য কালার করে দিচ্ছি, এইখান থেকে দিচ্ছি। আমরা প্রায় অনেক ডিজাইনই এরকম শেপ দেখে থাকি, এই দেখেন আমরা প্রায় ডিজাইনে এরকম অনেক শেপ দেখে থাকি। এইখানে তারপর টেক্সট থাকে, এরকম সোশ্যাল মিডিয়া পোস্ট তৈরি করার ক্ষেত্রে এই ডিজাইনটা অনেক দরকার পড়ে। তাই আমরা আবার একটু দেখে নিই কীভাবে করব। এইখানে ক্লিক করে ফার্স্টে দেন একটা ক্লিক করলাম, একটু এদিকে দিলাম, মানে মাউসটা একটু নাড়ালেই আপনারা বুঝতে পারবেন। উপরে নিচে নিলে অটোমেটিক একটা ওয়েবের মতো হয়ে যাবে। দেন এই পাশে, দেন এই পাশে, দেন এই পাশে, দেন এই পাশে, দেন এই পাশে। এখন এই পাশে দিলাম, অলটা ক্লিক করে এখানে রাখলাম। দেন আবার অলটা ক্লিক করে শুধু ক্লিক করে এখানে রাখলাম। দেন দেখেন এই যে অলটা ক্লিক করলে কি হয়, এইখানে অলটা ক্লিক করে একটা ক্লিক করতে হবে, দেন এই কর্নারে অলটা ক্লিক করে একটা ক্লিক করতে হবে, দেন এইখানে অলটা ক্লিক করলে একটা ক্লিক করতে হবে, নয়তো আপনারা এই যে এরকম বাঁকা হয়ে যাবে। যদি অলটা ক্লিক করে ক্লিক না করেন তাহলে এই অংশটাও বাঁকা হয়ে যাবে। তাই অলটা ক্লিক করে ক্লিক করলাম, দেখেন উপরেও কিন্তু এরকম পার্ট হয়ে গেছে। ঠিক আছে, তারপরও যদি এই টুল আপনাদের বুঝতে সমস্যা হয় আমাকে জানাবেন, হ্যাঁ আমাদের যে প্রাইভেট গ্রুপটা থাকবে ওইটাতে আপনারা জানাবেন, আমি আরও ডিটেলসে বোঝানোর চেষ্টা করব। যদিও এইখানে ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করছি যথেষ্ট, তারপরেও যদি না বোঝেন আমার যে আমাদের গ্রুপটা থাকে ওইটাতে আপনাকে বলবেন, আমাকে বলবেন, আমি চেষ্টা করব বোঝানোর জন্য। ঠিক আছে, আচ্ছা আমরা এই pen tool এর এই দুইটার কাজ সম্পর্কে জানতে পারলাম। আমরা অনেক সময় আমাদের যেই ডিজাইনগুলো থাকে, ধরেন এই একটা ডিজাইন, অনেক সময় আমাদের এটা এই জায়গায় আছে, আমি চাচ্ছি এটা ঠিক পেজ আমাদের মাঝখানে আর্টবোর্ডের মাঝখানে নিতে। এখন আমি হয়তো এভাবে নিলে আমি একুরেট মাঝখানে বসাতে পারবো না। জাস্ট আমি যদি এইখানে যে টুলগুলো আছে, আমি চাচ্ছি অ্যালাইন টু আর্টবোর্ড, আমার আর্টবোর্ডের সাথে আমার এই অবজেক্টটা অ্যালাইন হবে। এখন এটা আমি সিলেক্ট থাকা অবস্থায় আমি এই যে হরিজন্টাল অ্যালাইন সেন্টার এটাতে ক্লিক করলাম, আমার এইখানে মাঝ বরাবর হয়ে গেছে। এখন চাচ্ছি এইভাবে মাঝ বরাবর, দেন আমি এইভাবে মাঝ বরাবর করে নিলাম। দেখতে এখন কিন্তু একুরেট এটা মাঝখানে আছে। আমি যদি চাই এটা এই সাইডে রাখবো একুরেট, দেন আমি এই যে এইখানে ক্লিক করলাম, এটা এই সাইডে চলে আসছে। আবার আমি যদি চাই এটা এই সাইডে রাখবো, এই দেখেন এই সাইডে চলে আসছে। সেম ক্ষেত্রে এইভাবেও করা যায়, যে এই সাইডে ক্লিক করলে এই সাইডে চলে আসবে, দেন হরিজন্টাল অ্যালাইন লেফট এটা ক্লিক করলে এই সাইডে চলে আসবে। জাস্ট আপনারা যদি এগুলো একটু একটু কাটাকাটি করেন আপনারা নিজেরাই এগুলো বুঝতে পারবেন। তারপর টেক্সট টুল, এখানে মানে মূলত আমরা অ্যাডোবি স্টকে আমাদের তো অনেক ডিজাইনই লেখার কাজ আছে, লিখতে হয় ডিজাইনে। দেখেন টাইপ টুল,